নমস্কার, আমি রয়েছি কবির আপনাদের সঙ্গে। আজকে যে থাম্বনেল দেখে আপনি এই প্রতিবেদন দেখতে এসেছেন সেটা মোটেই খুব সুখকর নয়। জাস্ট আপনাদেরকে দুটো কথা মনে করিয়ে দিয়ে একটি ফেসবুক লাইভ আপনাদেরকে গোটাটা দেখাবো। Sreelekha Mitra যে ফেসবুক লাইভ করেছেন, আপনাদের মনে থাকবে তামান্না খাতুন হত্যার প্রতিবাদে Sreelekha Mitra প্রতিবাদে গর্জে উঠেছিলেন এবং শাসক দলের বিরুদ্ধে বেশ কিছু মন্তব্য করেছিলেন, যার পর থেকেই তিনি শাসক দলের রোষে পড়েছিলেন এবং তার বাড়ির সামনে শ্রীলেখা মিত্রকে সামাজিকভাবে বয়কট করার পোস্টার অবধি পড়েছিল, আইনি ব্যবস্থা নিয়েছিলেন। তারপরে দীপাবলির সময় শব্দবাজির দোকান হয়েছিল তার আবাসনের ভেতরে, ভয়াবহ ঘটনা, অভূতপূর্ব ঘটনা, অভূতপূর্ব নজির, এবং তারও প্রতিবাদ করেছিলেন এবং সেই দোকান বন্ধ হয়েছিল। কিন্তু রোশানলের থেকে এখনও তিনি বাঁচতে পারেননি। এখন তিনি যে আবাসনে থাকেন সেখানে সমস্ত ফেসিলিটি তার বন্ধ, তার প্রাণহানির আশঙ্কা তিনি করছেন। দিনের পর দিন ময়লা পরিষ্কার করা হচ্ছে না, প্রাথমিক সহযোগিতা তিনি পাচ্ছেন না, নন কোঅপারেশন করা হচ্ছে তার সঙ্গে। তিনি দাবি করছেন যে তিনি প্রাণহানির আশঙ্কা করছেন বা নিরাপত্তাহীনতায় ভুগছেন। সেই জায়গায় দাঁড়িয়ে Sreelekha Mitra যদি তার মতন আমি একজন মানুষের এই পরিস্থিতি হয়, তাহলে শাসক দলের যারা বিরোধিতা করছেন, সাধারণ মানুষ, তাদের কী অবস্থা হতে পারে ভেবে আমরা শিউরে উঠছি। এবং একমাত্র Kabir Sourav ইউটিউব চ্যানেলেই আপনারা এই প্রতিবেদন এর আগেও দেখেছিলেন, আজকেও দেখবেন। নির্দিষ্ট সময় থেকে একটু দেরি হয়ে গেল নানাবিধ কারণে, সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী। সম্পূর্ণ ফেসবুক লাইভটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন Sreelekha Mitra ঠিক কী কারণে তিনি একটি সিসি ক্যামেরা ইনস্টল করতে চাইছেন এবং সেই তার নিরাপত্তার জন্য সেই পারমিশন তিনি পাচ্ছেন না। সম্পূর্ণ ফেসবুক লাইভটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কি মর্মান্তিক অবস্থার মধ্যে তিনি রয়েছেন।
দাঁড়াও ভাই, ঝামেলায় আছি।
বলছে যে
তুমি দিয়ে দাও আমাকে, কিউআর কোড পাঠিয়ে দাও।
সায়নকে পাঠিয়ে দেবো।
হুম, দাও তো, সেটা দাও না আমায়। বলো।
বাইরে যে ক্যামেরাটা লাগানোর ব্যবস্থা করছেন, এটা অ্যাসোসিয়েশনের পারমিশন ছাড়া লাগানো যাবে না।
আচ্ছা, অ্যাসোসিয়েশনকে আমার যে ময়লাটা ফেলা হচ্ছে না, রোববার আমার চোখে পড়েছে, তার রোববারের আগে কবে থেকে ফেলা হচ্ছে না?
রোববারে আগে এক সপ্তাহ হয়ে গেছে।
আচ্ছা, রোববারের আগে আরো ধরে রাখো 2-3 দিন। এই যে এর ভেতরে রাখি আমি, কালকে আমি ভেতরে রেখে দিয়েছিলাম, কাল না পরশু। আবার তোমাদেরই মধ্যে বা হাউসকিপিং এ জানি না, আমার সিসিটিভি থাকলে আমি দেখতে পারতাম, আবার তোমরা এখানে রেখে দিয়েছো। এই যে সিসিটিভিটা আছে, দাঁড়াও, এই সিসিটিভিটা আছে ফ্যাসিলিটি ম্যানেজারের ঘরে, যে বলেছিল আপনার ময়লা তোলা হবে না, আপনি যাকে খুশি জানান। আমি ইনসিকিওর ফিল করছি, আমি একা থাকি, আমি এখানে ইনসিকিওর ফিল করছি। তোমরা তো সিকিউরিটি, তোমাদের তো বোঝা উচিত ছিল যে কালী পুজোর মধ্যে এখানে বাজি, একটা ক্লোজড প্রেমাইসেসের মধ্যে বাজি ফাটানো উচিত নয়। তোমার চাকরি করো, তোমার এখান থেকে মাইনে আসে, তোমাকে ওরা যা বলবে তোমাদের তা করতে হবে। আমার তোমাদের কারোর আগেনস্টে কিচ্ছু নেই, আমার জয়ন্তর আগেনস্টেও কিচ্ছু নেই। জয়ন্তর সাথে ফ্যাসিলিটি ম্যানেজারের খুব ঘনিষ্ঠতা, আমার তাই জয়ন্তর উপরে রাগ।
কিন্তু ম্যাম, আপনি যে কথাগুলো বলছেন, আমি কি আপনার ঘরে কোনদিন কোনো কাজে আসিনি?
আমি তোমার উপরে কোনো কিছু, আমি তোমার
আপনি তো সেই দিন আমাকে বলে এলেন যে আমাকে চাকরি বাঁচায় দেখবো, গাড়ির মধ্যে উঠে গেলেন। হ্যাঁ, তার আগে
কারণ তার আগে কি কি হয়েছে, তার আগে আমাকে ট্রিগার করে দিয়েছিল, তার আগে ট্রিগার করে দিয়েছিল।
হ্যাঁ বলুন।
তার এটা যেরকম তুমি বলছো না, এর আগেও যখন কুকুর নিয়ে এই এখানকার লোকজন বলেছিল সিকিউরিটি গার্ডকে, একটা কুকুর এলে মাইনে থেকে 500 টাকা করে কাটা হবে, তোমাদের আগে যারা ছিল, তখন আমি তাদেরকে বলেছিলাম তোমাদের যদি চাকরি কেউ খায় আমি সেটাও দেখবো, তোমাদের কোনো চাকরি যাতে না যায়। আমি যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, প্রত্যেকটা মানুষের রাগের একটা বিষয় আছে। আমাকে রাগিয়ে দিয়েছিল তোমার বস, যে এত তার দুঃসাহস, তাকে আমি বলছি যে আমার বাড়ির ময়লা এখানে রাখা, এইটাও তো কমন প্যাসেজ, আমার সাথে তো অন্য লোকেরও প্রবলেম হচ্ছে, আমি তো অন্য লোকের প্রবলেম যাতে না হয় আমি ভেতরে রেখে দিয়েছিলাম, তারপরে কেউ একটা রেখে দিয়েছে। তারপরে তুমি বলো তো আমি কি সত্যি তোমার চাকরি খাবো? তোমরা গরিব মানুষ এখানে কাজ করছো, তোমাদের চাকরি খাবো? তোমরা আমাকে চেনো না আসলে। আমি অন্যায় দেখলে বলি, আমি নিজে অন্যায় করি না গো, আমি এটা খুব জোর গলায় বলছি। অন্যায় করলে আজকে শঙ্খমণি না, আরো অনেক জায়গায় অনেক কিছু করে রাখতে পারতাম আমি। এইবার আমি ইনসিকিউর ফিল করছি। হ্যাঁ, আমি এখানে একা থাকি আমার এই বাচ্চাদের নিয়ে, আমি তোমার পাওয়ার নিচ্ছি না, আমার ইলেকট্রিসিটির ভেতর থেকে যাচ্ছে।
না, এখানে ম্যাডাম কোনো বাইরে যেটা হচ্ছে না ক্যামেরা, এখানে কোনো পারমিশন ছাড়া করতে দেওয়া যাবে না এই জিনিসটা।
তা আমি তো করবো গো, কারণ আমি যদি আমাকে ফেসিলিটি ম্যানেজার গুন্ডা পাঠায়,
আপনি এক কাজ করুন, আপনি এখানে যে এটা আছে যারা আপনার, তাদের সাথে একবারে
না,
আমি তা তাদের মেল করেছি আজ থেকে কতদিন, সেদিনকেই যে ঘটনা, রোববার, আজকে বুধবার, রবি সোম মঙ্গল বুধ, 4 দিন হয়ে গেছে আমি মেলের উত্তর পাইনি।
দেখুন।
তো এটা তো অনেক দিনের এদের জমা রাগ, কুকুর নিয়ে জমা রাগ। এবার ফ্যাসিলিটি ম্যানেজার পুলিশকে জানিয়েছে আমি কুকুর লেলিয়ে দিই, ওর জান ওর প্রাণ আশঙ্কায় আছে। আমার এই ইন্ডি কুকুর, এদেরকে আমি লেলিয়ে দিই ওর দিকে, কারোর যাতে প্রবলেম না হয় আমি সেই জন্য এইটাও রেখে দিয়েছি। কেউ কেউ ভয় পায়, বাবা থাক। তারপরেও আমার যখন এই কাজটা হচ্ছে না, আমি নিয়ম মানবো কেন বলো? তুমি হলে, তোমরা হলে কি করতে? আমি অফিসিয়াল মেল করেছি, আমি এখন কাউকে না শুনুন না দাদা করব না, ওটা আনঅফিসিয়াল হয়ে যাচ্ছে। আমি অফিসিয়াল মেল করেছি, তার কোনো কাজ হয়নি।
আপনাকে তো ওয়েট করতে হবে না ম্যাডাম, আপনি যেটা মেল করছেন সেটা।
তাহলে তুমি এইটাকে নিয়ে কিন্তু কিছু বলছো না তোমরা।
তো আমরা এই জিনিসটা নিয়ে আমরা কি বলবো? আমাদেরকে বলা হলো যে কমন এরিয়া প্যাসেজে কোনো ক্যামেরা লাগানোর পারমিশন নেই, যেটা মেল করতে হবে আপনাকে পারমিশন ছাড়া ওটা বসানো যাবে না, ইনস্টলেশন করা যাবে না।
না, আমি যখন এইটা নিয়ে কথা বলেছি, আমি একা একটা মেয়ে, আমি ইনসিকিউর বোধ করছি, এর ওপরে কি করতে পারবে তুমি?
তো আমরা তো আছি না, আমরা না না,
কারণ এই সিকিউরিটি, না না না, তোমরা তো শিফটে ডিউটি করছো। যদি কেউ একটা বলে আমি 11C-তে যাব, তোমরা ছেড়ে দিলে, কিন্তু সে এলো 11B-তে, 11B-তে এখানে একটা বোমা রেখে দিয়ে চলে গেল।
আমরা তো ক্যামেরা চলছে তো, ক্যামেরা ফলো হচ্ছে না।
আমি তো সিকিউরিটি ফিল করছি না রে ভাই, কেন বুঝতে পারছো না?
আমরা তো এখানে 24 ঘন্টার জন্য এখানে আছি, আমরা সবাই মিলে আছি।
আমি সিকিউর ফিল করছি না, আমায় তো প্রত্যেকটা পদে ঝামেলা করছে, আমায় তো প্রত্যেকটা পদে ঝামেলা করছো।
না, আমরা তো এতদিন ধরে এখানে আছি আপনাদেরকে সুবিধা করবার জন্য।
না, আমি সিকিউর ফিল করছি না রে ভাই, সরি রে।
আজ পর্যন্ত এই 4 বছর ডিউটি করছি, 4 বছর আপনার ঘরের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম হয়েছে যে আপনার ঘরের সামনে?
না, এইবার তো হচ্ছে, এবার তোমরা তো তোমার চাকরি বাঁচাতে তো তোমাকে ওর কথা শুনে চলতে হবে।
হ্যাঁ, এইবার সে তো শুনে চলতেই হবে।
আমি যদি এইটা সিকিউরিটি ফুটেজ চাই ফেসিলিটি ম্যানেজারের কাছে, ও বলবে আমি দেবো না, যা করার হয় করুন।
আমি যদি একটা
কারণ যে একবার আমাকে এইভাবে বলেছে, আমি তার কাছে আর কিছু চাইবো না। যে পুলিশকে হুমকি দিচ্ছে তার চাকরির, পুলিশ, তোমরা তো ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, পুলিশকে যখন আমি ডেকেছি, পুলিশকে হুমকি দিচ্ছে যে পুলিশের চাকরি কি করে থাকে দেখবো, সেখানে সে দুটো গুন্ডা পাঠাতেই পারে, আমার কুকুরকে সে বিষ খাইয়ে মারতেই পারে।
না, এইটা ম্যাডাম
এইটা ম্যাডাম আপনি
আমি আমি আমি
ভুল বলছেন। তাহলে এতদিন ধরে তাহলে কারো নিচে আছে, হ্যাঁ, এইগুলো ভুল মন্তব্য।
এটা এইগুলো আপনি এগুলো ভুল মন্তব্য করছেন। এই যে কুকুরকে খাওয়ানো, কুকুরকে মারা, এগুলো ভুল মন্তব্য ম্যাডাম।
আমি এই পরপর শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তোমাদের বাইরে তো সিসিটিভি ছিল, আমার বাইরে যখন এই ব্যানারগুলো ফেলা হয়েছিল সেটাও তো সিসিটিভিতে ধরা হয়েছে, তোমরা কোনো হেল্প করেছিলে আমায়?
আপনার ব্যানারে রাত্রিবেলা যখন হয়েছে তখন আমরা জানি না কে করেছে।
আরে 24 ঘন্টা সিকিউরিটি থাকে তো ওখানে, সিকিউরিটি তো ভেতরেও এরকম ক্যামেরা রাখা, বাইরেও ক্যামেরা রাখা করেছে, দুখানা পাশাপাশি করেছে।
হ্যাঁ, 24 ঘন্টা
এই বিল্ডিং এর লোকের হাত নেই বলছো? কি বলছো, কি বলছো?
ম্যাডাম, আমাদের এখানে কোনো কিছুর হাত নেই। এগুলো আপনি বলছেন, এগুলো আপনি মন্তব্য করছেন।
শোনো, কি আমি মন্তব্য করছি তো ফেসি, তুমি আমার চোখের দিকে তাকিয়ে কথা বলো, তুমি আমার চোখের দিকে তাকিয়ে কথা বলো।
আমাদের এখানে না না, এগুলো আপনার ম্যাডাম, এগুলো পোস্টার যেগুলো লাগানো হয়েছে, এগুলো শুধু শুধু আমাদের উপরে বদনামটা দিচ্ছেন কেন?
তোমাকে বলছি না তো, তোমার, আরে
আমাদের সোসাইটির বিরুদ্ধে বদনামটা দিচ্ছেন কেন? এগুলো তো বাইরের ম্যাটার, এটা আপনার পোস্টারটা না, বাইরের ম্যাটার, বাইরের জিনিস এগুলো এখানে সোসাইটির মধ্যে এগুলো করছে।
কিন্তু ক্যামেরাটা তো ওইখানে, বাইরের ম্যাটার না, এটা এখানে বিল্ডিং এর লোকজন রয়েছে, এই বিল্ডিং এর লোকজন রয়েছে প্রথম থেকে, কুকুর খাওয়ানো থেকে, তোমরা 4 বছর আছো, তার অনেক আগে থেকে। এই নেকুকে বিষ খাইয়ে মারবে বলেছিল, আমি নেকুকে তুলে নিয়ে এসেছি।
ম্যাডাম, কুকুর নেই হ্যাঁ, এই যে কথাগুলো বলছেন না আপনি না, এই যে কুকুর খাওয়ানো যে জিনিসগুলো না, এগুলো ম্যাডাম এখন এখন অল সবাই সবাই হেল্প করে আপনাদেরকে।
মিথ্যা কথা প্রচার করা হয়েছিল। কালু আমার বিল্ডিং এ করে না ভাই, তুমি জানো না আমাকে কি কি ফেস করতে হয়েছে আমি জানি।
হ্যাঁ, এখন এইসব জিনিসগুলো যেগুলো সেগুলো
আমাকে এরা থ্রেট করেছিল, আমাকে এরা তাহলে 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 এখন তোমার ফেসিলিটি ম্যানেজারের পুলিশকে জানিয়েছে যে কুকুর আমি লেলিয়ে দিচ্ছি, ওর প্রাণের ভয় রয়েছে, তাই জন্য ময়লা কালেক্ট করা হচ্ছে না। এটা পুলিশকেও অফিসিয়াল মেল করেছে। আমি কুকুরকে লেলিয়ে দিচ্ছি ওর এতে, যাতে ওর আমি এখনো পর্যন্ত কোনো অসভ্যতম করিনি। আমি ওকে সিম্পল ভাবে ওর সাথে কথা বলতে গেছিলাম, ও এরম এরম করে চলে গেল।
আমরা বরঞ্চ উল্টে উল্টে আমাদের আমাদের যে নিচে যে কালু থাকে, কালুকে অন্তত আমরা খাওয়াই, আমরা ভালোবাসি ম্যাডাম।
তোমরা জানো, তোমরা ভালোবাসো তো, তোমরা ভালো, একদম অস্বীকার করছি না।
আপনি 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 যেটা বলছেন না যে কুকুর এগুলো এগুলো,
শোনো শোনো শোনো, এই কালুদেরকে এরা সবাই বের করে দিয়েছিল, আমার জন্য এরা রয়েছে এখানে।
ম্যাডাম আগে আগে কি হয়েছে, আমরা আমরা তো এখন
সেটা তো আগের ম্যাটার, সেটা আগে কি হয়েছে সেই।
তাহলে এখন তো তোমার ফ্যাসিলিটি ম্যানেজার বলছে যে কুকুরের জন্য ওর প্রাণের আশঙ্কা।
অনেক
তোমার ফ্যাসিলিটি ম্যানেজার বলছে। তোমার ফ্যাসিলিটি ম্যানেজারকে যখন আমি বেসিক একটা অ্যামিনিটি, আমি তোমাদের কোনো কিচ্ছুতে থাকি না, কার বাড়ির কি অনেক কিছু হয়ে গেছে ভাই এখানে, আমি কোনো কিছুতে থাকি না যেখানে আমি ডিরেক্টলি ইনভলভ নই। এবং আমি এই যে বাজিটা আটকেছিলাম, ওর উত্তর শোনো, যে অ্যাক্সিডেন্ট তো কারোর বাড়িতে গ্যাস বার্স্ট করলেও অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা ও উত্তর দিল। তাহলে বাজি এমন কি আছে?
মানে আপনি তো আমার কথাটা বুঝতে পারছেন, বাজি কেন, বাজি তো বাইরে রাস্তাতেও তো হয়, রাস্তাতে যানবাহন চলে।
তাহলে অ্যাকচুয়ালি
আপনি
আরে রাস্তা খোলা জায়গায় তুমি কি মানে পড়াশোনা করেছো তো ভাই একটু?
আমি বুঝতে পারছি আপনি এটা বলছেন, কিন্তু
আমি ওটা আমার নিজের জন্য বা কুকুরকে বাঁচানোর জন্য করিনি, আমি এটা শঙ্খমণির বাচ্চা বুড়ো তাদের বাঁচানোর জন্য করেছিলাম।
আমাদের তো কিছু করার নেই। ম্যাম, ওনারাই খুশি ছিল বাজির দোকান, ওনারা নিজেরা কিনে গেছেন।
তার মানে আমি তার মানে মানে আকাট আর সবাই ঠিক আছে।
আপনি না, আমি সেটা বলছি না, আপনি
না না না, সবার যদি বুদ্ধি কোথাও একটা রেখে দেয়, তার জন্য এখানে অনেক কিছু, এখানে এমনি এমনি বাজির দোকান হয়নি, এখানে ব্যবসায়িক লেনদেন রয়েছে।
100 জনের মধ্যে, 100 জনের মধ্যে
তুমি যদি এই রাজ্যে থেকে এইটুকু যদি তোমার মানে বুদ্ধি না হয় তাহলে আর কি বলবো বলো।
আপনি
সত্যি এই জেনারেশনটাকে শেষ করে রেখেছে তোমাদের মতো মানুষ।
যে বাচ্চা বুড়োর কথা বলছেন, ওনারাই হচ্ছে ম্যাম বাজি যেদিন আগের দিন ওনারাই
তার তাহলে একটা অ্যাক্সিডেন্ট হলে খুব ভালো হতো। তাহলে একটা আগুন যদি একটা দেশলাই ওখানে কেউ ভুলবশত ফেলতো, যখন এটা বাস করতো শঙ্খমণি উড়ে যেত, তাহলে বোধহয় খুব ভালো হতো। আমার অ্যাক্সিডেন্টটা হওয়ার জন্য অপেক্ষা করা উচিত ছিল, অ্যাক্সিডেন্টটা হওয়ার আগে আমি আটকে ছিলাম। আমি খুব অন্যায় করেছি রে ভাই, বিরাট অন্যায় করে ফেলেছি। কোন লিগ্যাল নিয়মে বাড়ির ভেতরে, তুমি তো ফেসবুকে তো দেখেছো, আমি তো পোস্ট ফোস্ট করেছি, ওখানে মানুষের কমেন্টগুলো পড়ো। এবার এটাও আমি পোস্ট করব সঙ্গে ফেসিলিটি মানে এতদিন আমি পোস্ট করিনি, এতদিন আমি ধৈর্য ধরে অপেক্ষা করছিলাম।
আমরা বলতে এসেছি আসল কথা হলো বাইরে ম্যাডাম ক্যামেরা বসানো যায় না।
আমি এখন আর এখানকার নিয়ম মানবো না যতক্ষণ না এই জিনিসটা হবে, যতক্ষণ না।
না, আপনি এখানে আছেন, এখানে মানতে হবে আপনাকে।
না, আমি মানছি না। এই তোমরা যদি নিয়ম না মানো, তোমরা যদি নিয়ম না মানো, আমি নিয়ম মানবো না।
না, আপনি এখানে প্রশাসন,
তোমরা যদি নিয়ম না মানো, আমার পয়সা দেওয়া সত্ত্বেও আমি কোনো নিয়ম মানবো না। আর কোথায় নিয়ম আছে এই কাগজটা আমাকে দাও, দাও, আমি বিল্ডারের সাথেও কথা বলবো।
এখন তো বিল্ডারের কিছু নেই, এখন যা আছে অ্যাসোসিয়েশনের আন্ডারে, অ্যাসোসিয়েশনের আন্ডারে।
তাহলে তোমাদের এখানের, তোমাদের তাহলে আমাকে দেখাও, কারণ আমি সিকিউর বোধ করছি না। তোমাদের ইন্ডিভিজুয়াল কারোর কথা বলছি না, কিন্তু তোমার চাকরি যার, তোমার তাদের কথা অনুযায়ী চলতে হবে, তোমার মেজরিটির কথা অনুযায়ী চলতে হবে। মেজরিটির যায় আসে না আমার কি হলো না হলো, কারণ তারা চায় আমি এখান থেকে দূর হটে যাই।
না, এটা ভুল ধারণা আপনার, এটা ভুল ধারণা আপনার, এটা ভুল ধারণা ম্যাডাম।
এটা একদম ঠিক ধারণা, একদম ঠিক ধারণা ভাই। এমনি এমনি আমি বানিয়ে বানিয়ে গল্প করছি না।
না, এতদিন ধরে তো আমরা তো আপনাকে সহযোগিতা করে এসেছি আপনাকে এতদিন ধরে, খুব নিচে।
তো আমি এটা আমি লাগাবো, কারণ আমি সিকিউরিটির জন্য এটা তো। এবার লোকাল যেই নন কোঅপারেশন মুভমেন্টটা চলছে আমার সাথে, মানে এমন যে আপনারাও দেখুন যে
এই তোলা যাবে না।
হ্যাঁ ওরা প্রচন্ড মানে বাঘ ভাল্লুক রে, ওরা প্রাণের আশঙ্কা হয়ে যাবে লোকের। আমি এটাকে সরিয়ে এইখানে রেখে দিয়েছিলাম, এইখানটায় এটাও রয়েছে, এগুলোও রয়েছে, সেটা আবার কেউ এসে যথাস্থানে এইখানে রেখে দিয়েছে যাতে আমাকে হ্যারাস করা হয়। যখন ওই নেকুকে বিষ খাওয়াবে বলেছিল, বুঝলি কারণ, যখন নেকুকে বিষ খাওয়াবে বলেছিল তখন এই কি যেন একটা নাম বাগড়ি, সে বলেছিল এক কাম করতে है, ইসকে ঘর কে সামনে গার্বেজ ফেক ডালতে है। তো এটার মধ্যে তো এরা ইনভলভ। আমি সিকিউর বোধ করছি না, আমি একলা থাকি, মাসিও অসুস্থ, মাসি চলে যাবে, আমার এই বাচ্চাদের নিয়ে আমি থাকি, এরা যাতায়াত করে। আমি তোমার এই সিসিটিভির যে বিষয়টায় তোমরা গেট ফেট সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নয়, আমার কোনো বক্তব্য নেই। তোমার এই সিসিটিভি থাকে ফেসিলিটি ম্যানেজারের ঘরে, আমি সেইটার কোনো প্রুফ পাবো না, that is established. কারণ ও বলেছে,
সেটা আপনি অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলুন আপনি।
আমি মেল করে দিয়েছি তো, আমি মেল করে দিয়েছি, আমার বাড়ির বাইরে আমি এইখানে সিসিটিভি লাগাবো, আমার দরজার এইখানে আমি সিসিটিভি লাগাবো।
তো একবার মেল করছেন, আবার মেল করবেন আপনি। না, এটা পারমিশন নেই ম্যাডাম, আপনি ভেতরে লাগাতে পারেন সিসি ক্যামেরা।
আমি ভেতরে তো আমি দেখতে পাবো না, গুন্ডা পাঠাচ্ছ না খুনি পাঠাচ্ছ আমাকে শায়েস্তা করার জন্য।
কিন্তু ম্যাডাম এটা ভুল বলছেন আপনি।
নেবে ভাই, তুমি দায়িত্ব নেবে আমার, তুমি দায়িত্ব নেবে?
আপনার তো ঘরের কলিং বেলটা চাপলেই তো আপনার তো সিসিটিভি ফুটেজ ঘরে
কলিং বেল চাপবে? কেউ মারতে এলে কলিং বেল চেপে আমাকে মারতে আসবে?
সিসিটিভি
যদি মারতে আসে, পাঁচটা গুন্ডা পাঠালো, আমাকে যদি মারতে আসে, এই যে আমাকে মারতে এলাম, বেল বাজাচ্ছি, আপনি দরজা খুলুন, আপনাকে মারবো।
দেখুন ম্যাম, কেউ যদি ওই রকম এতদিন ধরে রয়েছে আমাদের
আমি সিকিওর নই, আমি সিকিওর নই, আমি তোমার সাথে কথা বলবো না, তুমি যাও।
গেট থেকে কি আমরা ছাড়বো তাদেরকে?
যদি উইদাউট ইনফরমেশন তারা যদি আসে, হ্যাঁ, আমরা তাহলে এতদিন ধরে আছি, আমরা কে গেস্ট কে কি আমরা বুঝতে পারবো না?
তো তুমি কি করে বুঝবে? তুমি বুঝবে কি করে? আমি না, কেউ একটা বলবে আমরা অফিসিয়াল কাজ আছে।
আপনার ঘরে এত লোক আছে।
উনি যে মেলটা করেছেন, কোন মেলে করেছেন সেটা একটা কপি দিয়ে তাহলেই তো হয়ে যাবে।
আমি দেখিয়েও দিচ্ছি তোমাদের।
আপনি দেখে দিন, আপনি
এইটার ব্যাপারে আমি কোনো কথা বলিনি।
আমাকে দেখাতে হবে না, আপনি ওই মেলটার কপি আপনি দিয়ে দিন আমাদেরকে, আমরা দেখবো অফিসিয়াল মেল কিনা।
আমাদের প্রিন্ট আউট বার করতে হবে কি? তুমি অফিসে, তোমার অফিসের যে মেল আইডি সেখানে দেখো।
আপনি দেখেন অফিসিয়াল মেল, আমার কাছে খবর আছে অফিসিয়াল মেল আইডিতে আসেনি, তো ওই জন্যই আপনাকে আমি বললাম, নাহলে আমি আপনাকে কেন বলতাম?
আচ্ছা ঠিক আছে। তারপরেও ওদের অফিসিয়াল মেলে আসেনি। এই জিনিস আমি ভুগছি। এই লাস্ট যে কালী পুজোয় বাজি মানে এখানকার বিল্ডিং এ কারোর কোনো কিছু নেই, তারা খুশি হয়ে বাজি কিনছিল। আমি বিরাট দোষ করে ফেলেছি। আমি এই illegal sale of banned fire crackers আমি আটকেছি, লোকের মানে প্রাণ বাঁচিয়েছি। একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, সেখান থেকে প্রাণ বাঁচিয়েছি। তার প্রতিদানে আমার বাড়ি থেকে বা মানে নোংরা আজ 7 দিনের ওপর হয়ে গেছে, কালেক্ট করা হচ্ছে না। ফেসিলিটি ম্যানেজারকে যখন জিজ্ঞাসা করা হলো, উনি বললেন যে আপনার যাকে খুশি হয় আপনি জানান, আমরা এটা করব না। যেই ফেসিলিটি ম্যানেজার পুলিশকে বলেছিল আপনার চাকরি থাকে কি করে, পুলিশকে বলেছিল, তোমার ফেসিলিটি ম্যানেজার থেকে শিখেছি আর কি ওইটা আমি। ফেসিলিটি ম্যানেজারকে বলেছিল যে চাকরি থাকে করে, পুলিশকে, তাহলে কত বড় পাওয়ারের পেছনে আছে ভাবুন। আমি এটা লাগাচ্ছি, তোমাদের যাকে যা ইচ্ছা হয় জানিয়ে রাখো। আর আমি তোমাকে মেলটা দেখাচ্ছি।